সারা আলী খান আর জাহ্নবী কাপুর যে তাড়াতাড়ি বলিউড পর্দায় আসতে চলছে তা মোটামুটি জেনেই ফেলেছে সিনেমা প্রেমীরা। তাদের অভিষেক ফিল্মের শুটিং শুরু হয়ে গিয়েছে। সারা জাহ্নবীর পথে হেঁটে এবার কি তাহলে পরবর্তী বলিউড তারকা হতে চলেছে অজয় কাজলের একমাত্র কন্যা নাইসা? সম্প্রতি অজয় দেবগনের একটি সাক্ষাৎকার এই প্রশ্ন সামনে এনে দিয়েছে। এক সাক্ষাৎকারে অজয় দেবগনকে তার মেয়ে নাইসার ক্যারিয়ার নিয়ে প্রশ্ন করা হয়। সেখানে অজয় জানান, এই মুহূর্তে বলিউডে যোগ দেওয়ার কোনো ইচ্ছাই নেই নাইসার। ওর উপরে কোনো চাপও নেই। ওর যেটা ইচ্ছা হবে সেই ক্যারিয়ারই ও বেছে নিবে। আর তাছাড়া বলিউডে আসার ক্ষেত্রে ও এখনও অনেক ছোট। নাইসা বর্তমানে সিঙ্গাপুরের United College of South East Asia Business স্কুলে পড়েন। এই স্কুলেই সাবেক ছাত্রী সোনাম কাপুর পড়েছিল। অজয় জানান, নাইসা এখন পড়াশোনাতে ব্যস্ত, কিন্তু পরবর্তী পরিকল্পনার তালিকায় বলিউড আছে কিনা তা এখনও ভেবে দেখা যাবে। ব্যাপারটি অবশ্য খোলাসা করতে চাইছেন না অজয় দেবগন। শুধু জানিয়েছেন, যে ক্যারিয়ারই বেছে নিন, নাইসার সিদ্ধান্তের উপরে তাদের গুরুত্বপূর্ণ সমর্থন থাকবে। তবে আশার কথা এই যে, নাইসা মত পরিবর্তন করে বলিউডে আসার কথা ভাবলে অজয় তাতে বাধা দিবে না।